হরে কৃষ্ণ ফ্রেন্ডস, রাধে রাধে, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। রাধা মাধব গুরু গৌরাঙ্গী কৃপায় আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করবো বা যে ব্লগটা শেয়ার করবো সেই ব্লগটা হচ্ছে দীপাবলির দিনের। এই কদিন আমি টাইম পাইনি এডিট করার, তার জন্য তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। যাই হোক, দীপাবলিতে দীপাবলির দিন ছিল আমাদের বাড়িতে ছোট্ট করে একটু বৈষ্ণব সেবার আয়োজন। damodar maas চলছে, ভগবানের খুবই প্রিয় মাস, বাম্পার অফারের মাস। এই মাসে আমরা যাই করি না কেন তার অবশ্যই বেশি বেশি একশো গুণ হাজার গুণ বেশি ফল পাই। তাই মাসটা তো সবাই চেষ্টা করে নিজের বাড়িতে ছোট হোক বড় হোক নিজের সামর্থ্য অনুযায়ী একটা বৈষ্ণব সেবার আয়োজন, তাই তো? তো আমাদের ভক্তিবৃক্ষের তো সমস্ত সদস্যদের বাড়িতে এক একদিন ভাগে পায় সবাই, সবার বাড়িতে প্রভুজি আসেন, প্রোগ্রাম করেন, মহাপ্রসাদের ব্যবস্থা থাকে। তো এই দামোদর মাসে তো অনেক কিছুই অনেক রকমের সবজি বারণ থাকে, তোমরা সবাই জানো। তো তার জন্য ভাবলাম যে কি করা যায়। তোমরা তো ভিডিওর প্রথমে দেখেই নিয়েছো যে আজকে পাস্তা হচ্ছে, পাস্তা রেডি হচ্ছে ভগবানের জন্য, প্লাস ভগবানের প্রসাদটা বৈষ্ণবদের মধ্যে বিতরণ করা হবে। তার জন্য আমি মায়াপুর থেকে এসেই রান্নার লেগে পড়েছিলাম। পাস্তা রান্না করার পর সোজা চলে এসেছে ওপরের ঘরে। ওপরের কারণ আমাদের নিচের ঘরগুলো সব ছোট, বড় ঘরটা একটু বড় করে করা হয়েছে যাতে বৈষ্ণবরা এসে বসতে পারে। তার জন্য যখনই বৈষ্ণব সেবার আয়োজন হয় উপরের ঘরটাই রেডি করা হয়। তো ঠাকুর ঘর তো আলাদা রয়েছেই, তবুও আমরা রাধা মাধবকে এখানে আর দামোদরকে, তুলসী মহারানীকে এখানে নিয়ে এসেছি। ছোটো একটা সিংহাসনের মতো তৈরি করে এখানে রেডি করছিলাম। তো ফুলের মালাগুলো গেঁথেছে। তো আমি দেখলাম তাহলে কটা প্রদীপ এখানে রেডি করে রাখি। আর এই মাটির প্রদীপ তোমরা তো যারা ভিডিও আমরা দেখো সবসময় তারা সবাই জানো এই মাটির প্রদীপগুলো কিন্তু আমার মা নিজের হাতে গঙ্গার পাড়ের মাটি এনে বানিয়েছে। যাই হোক, মোটামুটি আমার রেডি করা হয়ে যায় এগুলো। আর এই খাটে বসবেন প্রভু, আর যে প্রভুজিরা আসবেন আর কি, মাতাজিরা সবাই নিচে বসবে, নিচে বসার ব্যবস্থা, আর ওপরে যত প্রভুরা আসবে তারা সব উপরে বসবে। তো মৃদঙ্গ এনে রেখে দিয়েছে। বাবা গেছিলো আনতে আমাদের সুন্দর গোপাল দাস প্রভুজিকে, তো প্রভুজি চলে এসেছেন, মানে মায়াপুর ঘাট পার হন দিয়ে বাবা আবার নিয়ে এসে গাড়িতে করে চলে এসছে বৈষ্ণব।
হরে কৃষ্ণ বল।
না একটাই পুরো কিছু নেই যাও খাবারে ওই আছে না।
হুম, হ্যাঁ,
চলুন আর দেরি করলাম না।
চলো চলো চলো। ওই আসন, এ একটা আসন।
তো ওপরের ঘরে চলে এসেছেন প্রভুজি, আর কিছু মাতাজিরাও এসেছেন আমাদের ভক্তিবৃক্ষের। সবাই এখনও আসেনি, সবাই বাড়িতে সন্ধে দিয়ে তারপরেই আসবে। মোটামুটি সাতটার দিকেই সবাই ঢুকবে। তো প্রভুজি গায়ত্রী করছিলেন নিচে বসে রাধা মাধবের সামনে।
আর মৃদঙ্গ দেখো দুটো দুটো হয়ে গেছে, আমাদের বাড়ির একটা রয়েছে আর রাধা মাধব মন্দির থেকেও একটা চলে এসেছে। তো প্রভুকে আমি বলছিলাম প্রভু উপরে উঠে বসুন, প্রভু বলছে সবাই নিচে বসছে আমি উপরে বসবো। দিয়ে আমরা রিকোয়েস্ট করলাম যে প্রভু আপনাদের জন্য উপরেই জায়গা করা হয়েছে, আপনি বা আরও যদি প্রভুরা আসে বা বাবা, তো আপনারা সবাই উপরে বসবেন। শেষমেশ প্রভু রাজি হলেন, যে বলছে ঠিক আছে আমি তাহলে উপরে বসি। উপরে বসার পর তারপরে বাবা মা রাধা মাধব যে প্রসাদী মালা নিয়ে এসে বরণ করতে, আর মৃদঙ্গ করতলে তিলক চন্দন লাগিয়ে দিচ্ছিল।
ভালো করে চিপে নিবা, চিপে নিবা ভালো করে, জল যাতে না থাকে। হুম, গায়ে ভালো করে দেখছে।
হুম, না দিয়ে না দিয়ে। তো উপরে কীর্তন হচ্ছিল, আমি চলে আসলাম নিচে, কারণ মা বলল যে সন্ধে লেগে গেছে তো, তো প্রদীপগুলো জ্বালিয়ে দে ঘরে, যেহেতু দীপাবলি, রাম আয়েঙ্গে হামারে আঙ্গনা, তো তার জন্য আমি দীপগুলো জ্বালাচ্ছিলাম, সব জায়গায় লাগাবো। কটা ষোলো না আঠারোটা যেন বলেছিল, এখন মনে পড়ছে না, কারণ বেশ কিছুদিন হয়ে গেছে তো ভিডিওটা করেছি, তো তার জন্য যাই হোক কটা বলেছিল, তো ওই দীপগুলো জ্বালাচ্ছিলাম। এখন সব সাজিয়ে দেবো, ঠাকুর ঘরে দিতে হবে, ঘরের মেন দরজার গেটে দিতে হবে। তো আরও এখন মাতাজিরা আসছে, বললাম না সবাই সন্ধে দিয়েই আসবে, কিন্তু ওপরে কিন্তু স্টার্ট হয়ে গেছে কীর্তন, কীর্তন হচ্ছে।
তো গেটের ওইখানে দুটো দিতে বলেছিল, তারপর ঠাকুর ঘরে দিতে বলেছিল,
তারপর আবার রান্নাঘরে দিতে বলেছিল, সিঁড়ি দিয়ে দিতে বলেছিল। ওটা রান্নাঘরে দেওয়ার পর চলে আসলাম উঠোনে। উঠোন বলতে তোমাদের কিছু নেই, জাস্ট গেটের সামনে একটু গলির মতো আছে, ওইখানে দিয়ে তারপরে সিঁড়ি দিয়ে দিচ্ছিলাম। সিঁড়িটা বেশ সুন্দর লাগছে না, বেশ ভালো লাগছে। আটখানা দ্বীপ জ্বালাতে বলেছিল, তো আটখানা দ্বীপ জ্বালানো হয়ে গেছে সিঁড়িতে। চলো এখন আবার উপরে যাই।
নিতাই বিহনে মোর আর নাহি গতি।
নিতাই মোর জীবন ধন, নিতাই মোর জাতি। সংসার সুখের মুখে তুলে দিয়ে ছাই। নগরে মাগিয়া খাব যাইয়া নিতাই। নিতাই মোর জীবন বিহারে মামগ মেঘক্ষীদৃশ।
যেই দেখলাম আটটা বেজে গেছে, সঙ্গে সঙ্গে চলে এসেছি ভোগ লাগাতে। তো ভোগ লাগানোর পর তোমাদেরকে ভোগ দর্শন করাবো না তা কি হয়, কারণ ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে। তো এই দীপাবলি ছিল বলে এই লাইটটাও এনেছিল ন্যানা, তো এই লাইটটা লাগিয়েছে, বেশ ভালো লাগছে। যখন না এবার ভোগ দর্শন করি। এই যে ম্যাঙ্গো ফ্লেভার কেক, এটা বিপু বানিয়েছে আমার ছোটো বোন গোপালের জন্য স্পেশালি। ও নিজের হাতে প্রথমবার ক্রিম কেক বানালো, কেক বানানো শেখার পর। আর পাস্তা ছিল, আর দুধ ছিল, আর হচ্ছে রুটি। তো ভোগ লাগানো হয়ে গেছে, এখন ওপরের দিকে যাব। ওপরে গিয়ে আমাকে দীপগুলো সব রেডি করতে হবে, কারণ নমামি শরণ কীর্তন হয়ে গেছে, এখন দীপদান করা হবে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare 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 Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Ram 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 Hare Hare. Shri Madhusudan Giridhari Gopinath Madan Mohan.
তো দীপদান শেষ মানে প্রোগ্রামও শেষ। এখন হচ্ছে মহাপ্রসাদ বিতরণের পালা। তো যে কেকটা বিপু বানিয়েছে ওই কেকটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছিলাম, কারণ সবাই যাতে পায় সে ব্যবস্থা করতে হবে। তো তার জন্য সবার জন্য আমি ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছিলাম। আর বাটিতে সবাইকে হাতে হাতেই দেওয়া হবে, পাস্তা আর কি বসিয়ে পাওয়াবো, তার জন্য বাটিতে রেডি করা হচ্ছিলো। আর সুন্দর গোপাল প্রভুর জন্য বসে, সুন্দর গোপাল প্রভু যেহেতু পাস্তাটা অতটা ভালো পছন্দ করেন না, আর রাতের ডিনারের ব্যাপার আছে, প্রভু আবার রাতে কখন গিয়ে প্রসাদ পাবেন, তার জন্য প্রভুর জন্য মা রুটি করেছে। আর প্রভু দুধ খেতে খুব ভালোবাসে জানো তো, তো তার জন্য দুধটাও মা গরম করে রেখেছে। আর আমি আর মা এদিকে প্রসাদ রেডি করছিলাম যে ওপর থেকে সবাই নামবে আর সবার হাতে হাতে প্রসাদ দিয়ে দেওয়া হবে। তো আমি পাস্তা তুলে তুলে দিচ্ছিলাম, আর মা কেকের টুকরোগুলো এক এক টুকরো দিচ্ছিলো সব বাটিতে। মহাপ্রসাদ কি জয়! তোমরা কে কে প্রসাদ পেতে যাও চলে আসো তাড়াতাড়ি। অবশ্য অনেকদিন আগে হয়েছিল এটা, এমনি মজা করলাম। জয় শ্রী শ্রী রাধা মাধব মহাপ্রসাদ কি জয়। তো এখন প্রসাদ বিতরণ হবে সবার মধ্যে, অলরেডি সবাই নাম নামছে। তো বাটিগুলো ডাইনিং টেবিলের উপরে রেডি করে রেখেছিলাম, কারণ এক একজন আসবে, এক একজন করে রেডি করবো, আরও রাত হয়ে যাবে, সবারই তাড়া থাকে, বাড়িতে যাবে, বাড়িতে গিয়ে আবার ওদের রান্না বাড়া থাকে, তার জন্য। তো এখান থেকে আমি আর মা রেডি করে দিচ্ছি, আর ন্যানা সব বেরিয়ে বেরিয়ে সব ভক্তদের হাতে মহাপ্রসাদ দিয়ে দিচ্ছে। যাই হোক, প্রসাদ বিতরণ পর্ব মোটামুটি কমপ্লিটের দিকে। এখন হচ্ছে সুন্দর গোপাল প্রভুজি আসবেন, এখানে বসে সুন্দর গোপাল প্রসাদ পাওয়া শুরু হয়ে গেছে প্রভুর। যাই হোক, আজকের ভিডিও এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো জানি। হরে কৃষ্ণা, রাধে রাধে।